আসসালামু আলাইকুম guys, welcome back to my new blog. আজকের ব্লগটা হচ্ছে আরাফ সারাদিন কি করে না করে এইসব নিয়ে। তো এখন আরাফকে আমরা ডাকতে যাব, ঘুম থেকে উঠাবো। আরু পাখি, এ আরু পাখি, উঠে যাও। দাঁত ব্রাশ করবা, নাস্তা করবা না, খেলাধুলা করবা না? উঠো, করবা, উঠে যাও, আসো। <laughs> ও গিয়ে আবার শুয়ে গেল। আরাফ, তুমি ব্রাশ করবা না? এই নাও ব্রাশ। আবার ব্রাশ লাগাই দিই, দাঁড়াও, করো। এই দেখেন আরাফ ব্রাশ করতেছে। ওকে নাস্তা করাবো এখন, দেখবেন ও নাস্তা করার সময় ও কি করে। দেখেন ও নাস্তাটা খেতেই চাচ্ছে না। একটু খাও, একটু খাও, একটু খাও, একটু একটু, হ্যাঁ। ওকে নাস্তা খাওয়াইতে খুবই কষ্ট হয় আমাদের। আরাফ, আরাফ, এদিকে আসো, পড়ালেখা করতে আসো, এদিকে বসো। বলো সরিও, সরিয়া, রশি, দিগ্গি, সুন্দর করে বসো না। রসাউ, দিগাউ, রি, এ, ওই।
আরাফকে পড়াইতে কতটাই না কষ্ট, দেখেন ও কি দুষ্টামি করতেছে। এখানে আমাকে জিজ্ঞাসা করতেছে, আপু পশু পাখিগুলোর নাম, এইটা কি পাখি, এটা কি পাখি, অনেক কোশ্চেন করলো। তারপর এখানে ও একটু দুষ্টামি করলো। তারপর ওখানে খেলতে গেলো, ওর বন্ধুর সাথে বালু নিয়ে খেলা করতে গেলো। আরাফের বালু খুবই পছন্দ, ও বালু ছাড়া কিছুই বোঝে না। ওকে আমি বালু প্রেমিক বলে ডাকি।
আরাফের বন্ধুর সাথে বালু নিয়ে খেলা করার পর এখন গোসলের টাইম আসলো। গোসল করাতে বসলাম। দেখেন ও বলের মধ্যে প্রতিদিন গোসল করে। পানি দিয়ে কি দুষ্টামি করতেছে। আরাফকে এখন প্যান্ট পরাবো, এবার গেঞ্জি পরাবো। আরাফ রেডি হয়ে গেল এখন।
আরাফকে ভাত খাওয়াতে বসালে খুবই কষ্ট হয় ভাত খাওয়াতে। ও ভাত একদমই খেতে চায় না, ও খাওয়া দাওয়ার প্রতি একদমই অরুচি। আপনারা আপনাদের বাচ্চাদের কীভাবে খাওয়ান সেটা যদি আমাদের কমেন্টে জানান, তাহলে আমরা ওকে সেভাবে চেষ্টা করব খাওয়ানোর, কারণ ও একদমই ভাত খেতে পছন্দ করে না। ওকে মোবাইল দিলেও ভাত খেতে চায় না, অনেক দুষ্টামি করে।
আরাফকে অনেক কষ্ট করে ভাতগুলো চেষ্টা করলাম খাওয়ানোর, ও খেলো না। অনেক চেষ্টা বিফলে গিয়ে এখন ওকে ঘুম পাড়াতে আসলাম। এখন ও কীভাবে ঘুম পাড়ায় সেটা দেখার পালা আপনাদের। বলো, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন গো? চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচে, ঘোড়া আরাফকে নিয়ে ঘুরতে বের হচ্ছি বিকালবেলা। ও বিকেলে ঘুরতে খুব পছন্দ করে। ও কান্না করতেছে একটু ঘুরতে যাবে, তাই ওকে নিয়ে বের হলাম।
আরাফকে নিয়ে এলাম তার পছন্দের জায়গা অ্যাকোয়ারিয়াম পার্কে। এখানে আরাফ খুব দুষ্টামি করে, মাছ নিয়ে খেলাধুলা করে। প্রায় টাইম আমরা এখানে আসি আরাফকে নিয়ে। আরাফ এখানে মাছদেরকে নিয়ে দুষ্টামি, খেলাধুলা, অনেক দুষ্টামি করে। তারপর আমরা আরাফকে কিছু কিনে দিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, বাসায় চলে গেলাম।
আরাফ বাইরে থেকে ঘুরে আসার পর এখন নাস্তা করতে বসছে। আব্বু আজকে আরাফকে নাস্তা খাওয়াই দিবে। আরাফ আব্বুর হাতে নাস্তা খাচ্ছে। তোমাদের কেমন লাগতেছে?
এটা আরাফ তার ফ্রেন্ডের বার্থডেতে ঘুরতে আসলো, বার্থডে পার্টি ছিল, আমাদেরকে দাওয়াত দিল। এখানে আরাফ ফ্রেন্ডের সাথে খুব দুষ্টামি করতেছিল, খেলাধুলা করতেছিল। আজকের ব্লগটি এই পর্যন্ত। যদি আপনাদের আমাদের ব্লগ ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ব্লগটি কেমন হলো। নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ব্লগটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।